রাজু ঘুমাইতে যাও অনেক রাত হয়ে গেছে বাবা কাল তো আমারে স্কুল বন্ধ রাজু ওঠো আমারে বিছানাটা করতে সাহায্য করো আ মিনা সত্যি সত্যি কি Alien আছে আমি ঠিক জানি না রাজু থাকবারও পারে আ ইপু হستي জানি যদি সত্যি সত্যি এলেন লাগে দেখা হয়তো কি মজা হয়তো তাই না মিনা তোমার কি হইছে আহ মিটু ঘুমাও তো চাইলে তুমি আমাগো পৃথিবীতে আইসো একটা জাদুর পাথর খুঁজতে অন্য গ্রহ থেকা ওইটা তোমাগ গ্রহের মানুষদের রক্ষা করতে সাহায্য করবে আকাশের ওপরে আরেকবার কও দেখি জাদুর পাথর কি করে বলা হয় যে এটি আমাদের গ্রহের যেখানে সেখানে ঘুরে বেড়ানো ভয়ঙ্কর দৈত্য দানবের হাত থেকে আমাদের রক্ষা করে চিন্তা করলো না জাদুর পাথর খুঁজে পাইতে আমরা তোমার করুন আমরা তোমারে অবশ্যই সাহায্য করুন সম্পর্কে তো শিশুরা এই জাদুর পাথরের সাহায্য ছাড়া মারাই যাবে কি সাংঘাতিক দৈত্য দানব আমাগো ভাগ্য ভালো এরকম দৈত্য আমাগো পৃথিবীতে নাই আমাগো শুধু বাঘ হাতি সাপ কুমির আর কি হইছে আগামী কাল আমার গ্রহের লোকেরা আমাকে স্পেসশিপে করে নিতে আসবে তাই আমার হাতে মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে যাদুর পাথর খুঁজে পাওয়ার জন্য আমার মনে হয় আমাকে সাহায্য নিতে হইব চলো বড়দের কাছে যাই যাদুর পাথর এলিয়েনদের রক্ষা করবার জন্য আমি তোমার আমি দীপু আমি এই মহাবিশ্বের নায়ক বাবা তুমি কখনো জাদুর পাথরের কথা শুনছো হুম রূপ কথার গল্প শুনছি মা তুমি কি শুনছো

আমার জাদুর পাথরের কি দরকার আমার বাচ্চারা সুস্থ হব তাদের নিয়ে আমি সুখেই রাজু মাল হাত দিয়ে না তুমি নিজে তো অসুস্থ হইবাই বাই প্রাণীরেও অসুস্থ বানাইতে চাও ধন্যবাদ রাজু আমার রাজু না না দুই হাতে ধোও ফুপু তুমি কি কখনো জাদুর পাথরের কথা শুনছো কে জাদুর পাথর না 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 আমি কোনো জাদুর পাথরের নাম শুনিনি কে পাথর না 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 আমরা কি একটা জাদুর পাথর কিনতে পারি আমি সে খেলে জীবনটা যদি চলে যায় সে খেলে জীবনটা যদি চলে যায় ভাবনা কি তাতে করতে খাড়াও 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 আগে আমি সুন্দর কইরা পরিষ্কার হইয়া লই তারপরে তোমার আমি কোলে লব বীরু চাচা আপনি কি পাথরের কথা শুনছেন আরে মিনা রাজু খাড়াও খাড়াও আমার দাদু বিরু চাচা আপনি কি জানেন জাদুর পাথর কি জাদুর পাথর কই যেন শুনছি হইলা মনে হয় ও আহ মনে পড়ছে এই দার গল্প তো দাদি হই তো না সেইটা মনে হয় জাদুর প্রদীপের গল্প আমি জানি তোমরা অনেক চেষ্টা করেছ ধন্যবাদ দৈত্যদের সাথে যুদ্ধ করার জন্য আমাদের অন্য কোনো উপায় বের করতে হবে আমাকো যাদুর পাথর খুঁজা বাই করতেই হইব মিনা, তুমি এসব কি আঁকছ এলিয়ান দত্ত এলিয়ান দত্ত বলে তো মনে হচ্ছে না আমার কাছে তো এগুলো ভাইরাস আর জীবাণু বলে মনে হচ্ছে আচ্ছা এগুলো কোথায় থাকে এগুলো আমাদের চারপাশে রয়েছে আমরা এগুলোকে দেখতে পাই না কারণ তারা খুবই ছোট কিন্তু তারা অনেক মানুষকে অসুস্থ করে বিশেষ করে শিশুদের কিন্তু ডাক্তার সাহেব আমরা এইসব জীবাণু থেকে এতো দেখি অনেক প্রশ্ন একটা ছোট্ট সাবানের মাধ্যমে সব সম্ভব যদি শিশুকে খাওয়ানোর আগে পরে এবং মা ও শিশুর লালন পালনকারীর ল্যাট্রিন ব্যবহারের পর ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে তাহলে এত মানুষ অসুস্থ হতো না সাবান সত্যি একটা জাদু সাবানই দৈত্য লগে যুদ্ধ করব সাবান আমাগো সারা শরীর রক্ষা করবে। সাবান শিশুদের সুস্থ সবল করব সাবান শিশুদের নিরাপদে রাখতে পারে পাইছি পাইছি জাদুর পাথর পাইছি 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 জাদুর পাথর পাইছি এই তোমাদের বড় কথা হইল এই জাদুর পাথর গুলা আমাকে নিজেদের মানুষদের রক্ষা করা যাইব তবে যাদুর পাথর কেমনি ব্যবহার করতে হইব সেই বিষয়ে জানার প্রয়োজন আছে

নিজেরে রক্ষা করবার পাঠ